হল স্বামী বিবেকানন্দের জন্মদিন খয়রাশোলে। যদি তুমি নিজেকে দুর্বল বিবেচনা করো, তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি তুমি নিজেকে শক্তিশালী হিসেবে বিবেচনা করো, তুমি শক্তিশালী হয়ে যাবে। এদিন বারোই জানুয়ারি বিশ্ব পরিব্রাজক পরম পুরুষ স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন। বীরভূম জেলার খয়রাশোল থানার খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাসের অনুপ্রেরণায় ও সহযোগিতায় খয়রাশোল গ্রামের বিশিষ্ট সমাজসেবী মাধবচন্দ্র লাহার উদ্যোগে আয়োজনে বিগত বছরগুলির মতো এদিন শুক্রবার লোকপুর বাবুইজোড় রাস্তার সংযোগস্থলে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। পরবর্তীতে স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে উপস্থিত বিশিষ্টজনেরা স্বামী বিবেকানন্দের জীবনী নিয়ে বিশদে আলোচনা করেন। খয়রাশোলের বুকে এহেন কর্মকাণ্ডের জন্য উপস্থিত বিশিষ্টজনেরা বিশিষ্ট সমাজসেবী মাধবচন্দ্র লাহার ভূয়সী প্রশংসা করেন। মাধবচন্দ্র লাহার তরফে বিশিষ্টজনদের ডায়েরি, কলম ও মিষ্টির প্যাকেট উপহার দেওয়া হয়। উপস্থিত ছিলেন উদ্যোক্তা মাধবচন্দ্র লাহা, খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাস, গীতা ভবনের অধ্যক্ষ স্বামী সত্যানন্দজি মহারাজ, এসআই প্রশান্ত ব্যানার্জি, প্রাক্তন শিক্ষক সুবল চন্দ্র মণ্ডল সহ বহু বিশিষ্টজনেরা, ছাত্রছাত্রীরা ও সাধারণ মানুষেরা।
পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকের হাসপাতাল মোড়ে অ্যাম্বুলেন্সের সঙ্গে সাইকেল আরোহীর সঙ্গে ধাক্কায় আহত এক। শুক্রবার সকালে প্রায় এগারোটা নাগাদ হলদিয়া মেচেদা রাজ্য সড়কের মানিকতলার দিক থেকে হাসপাতাল মোড়ের দিকে একটি অ্যাম্বুলেন্স গাড়ি আসার সময় হাসপাতাল মোড়ে মেডিকেল কলেজের দিক থেকে বারান্দার দিকে এক সাইকেল আড়ে যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের সামনে চলে আসে। এরপর অ্যাম্বুলেন্স ধাক্কা মারে ওই সাইকেল আরোহীকে। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায় সাইকেলটি এবং আহত হন সাইকেল আরোহী। স্থানীয় এবং সিভিক ভলেন্টিয়াররা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ভর্তি করে। জানা যায় ওই আহত ব্যক্তির বাড়ি তমলুকের ধারিন্দা এলাকায়। বাজার করে বাড়ি ফেরার সময় ঘটে এমন দুর্ঘটনা।
অ্যাম্বুলেন্সটা আসছিল আপনার ওই সাইড থেকে আসছিল, মেচেদা দিক থেকে। মেচেদা থেকে এসে টার্নিংটা সিঙ্গেল ছিল, ওদিকে বাঁকা জন্য টার্নিংটা খুব জোর নিয়েছে। লিভার কারণে দাদা খুব সাইডে দাঁড়িয়ে ছিল, ওরা দিয়েছিল নিমতৌড়ি দিকে গিয়েছিল, আর দাদা দাঁড়িয়ে ছিল নিমতৌড়ি রাস্তার ধারেই, খুব ধারে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে যাওয়ার কারণে উনি এমন জোর নিয়েছে ব্যাগটা, খুব রানিংও ছিল। দাদা পড়ে যাওয়ার পর দাদা ওই সাইডে পড়ে গেছে, সাইকেলটা দিয়ে পড়ে গেছে, দুজনে এক সাইডে ঢুকে গেছে। দাদাটা দেহটা বাইরে ছিল, পাটা পুরো চাকার কাছে ছিল, আর সাইকেল পুরো চাকায় ঢুকে গেছে। তার জন্য মোটামুটি দাদা এখন নার্সিংহোমে নিয়েছে, নিয়ে গেছে সোজা টোটো করে। আমাদের সিবি খুলছিল এখানে, ভলেন্টিয়ার ছিল, উনি তুলে নিয়ে গেছে, নার্সিংহোমে নিয়ে গেছে। দাদা মোটামুটি একটু ভালো আছে, পার উপরে খুব কমিশন পাটা ঢুকেছিল, কিন্তু সাইকেলের কিছু নেই। নার্সিংহোমে নিয়ে গেছে, প্রথম হাসপাতালে নিয়ে গেছে, তারপর নার্সিংহোমে নিয়ে গেছে। মাসে প্রথম নিয়ে হাসপাতাল নিয়ে গেছিলো, নিয়ে আবার নার্সিংহোমে নিয়ে গেছে। খুব সিরিয়াস ব্যাপার, পাটা ঢুকে গেছিলো।
পা ভেঙেছে? পাটা ভেঙেছে বলতে খুব তো চোট লেগেছে, মানে পারলে উঠতে পারে না। আমরা সব ধরে টোটোয় তুলে দিয়েছি। আমার নাম শেখ আকরাম, আমার এখানে দোকানদার আমি।
উনিশশো চুরাশি সালে ভারত সরকার সর্বপ্রথম বারোই জানুয়ারিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছিল। দেশের যুবকদের শাশ্বত শক্তি যোগান এবং তাদের অনুপ্রাণিত করার একটি দুর্দান্ত উপায় হিসেবে।